নমস্কার বন্ধুরা জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার বন্ধুরা আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে যাচ্ছি বাগেশ্বর ধামের গুরুজির দেওয়া একটি প্রতিকার আপনাকে তেজপাতার উপর একটি নম্বর লিখে পুড়িয়ে ফেলতে হবে এই ছোট টোটকাটি করলে দারিদ্রতা আপনার জীবন থেকে চিরতরে দূর হয়ে যাবে এবং আপনার ঘরে সর্বদা অর্থ আসতে থাকবে সেই সাথে নজর দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য তেজপাতার আরও একটি প্রতিকার গুরুজি বলেছিলেন সেটু আপনাদের জানাবো অনেকেই বলেন আমাদের জীবনে টাকার সমস্যা লেগেই থাকে আমাদের কোনো কাজ সুষ্ঠুভাবে হয় না ঘরে দুঃখ কষ্ট বিরাজ করে ঘোরের সদস্যরা বারবার নজরদসে আক্রান্ত হয় এমন ব্যক্তিদের বিশেষ করে তেজপাতার টোটকা অবশ্যই চেষ্টা করা উচিত কারণ তেজপাতার টোটকা আপনার জীবন থেকে খুব দ্রুত দারিদ্রতা দূর করতে কাজ করে তেজপাতা শুধুমাত্র আপনার জীবন থেকে অভাব এবং দারিদ্রতায় দূর করে না বরং এটি আপনার ঘরে খুব দ্রুত ধন সম্পদ নিয়ে আসে আপনার জীবন থেকে নেতিবাচক প্রভাব দূর করে অনেক সময় অনেক চেষ্টা করেও একজন ব্যক্তি তার জীবনে এগিয়ে যেতে সক্ষম হয় না অনেক বেশি অর্থের ক্ষতি হয় অনেকের বাড়িতে দেখা যায় তাদের টাকা পয়সা অসুখ বিসুখে দুর্ঘটনায় বা বাড়িতে এমন কিছু ঘটে যাতে অর্থ খরচ হতে থাকে তারা কোনোভাবেই টাকা পয়সা সঞ্চয় করতে পারে না তাদের অনেক কষ্ট ও দুঃখের সম্মুখীন হতে হয় কারণ যখন মানুষের কাছে টাকা থাকে না তখন মানুষ কীভাবে সামলাবে এমন পরিস্থিতিতে মাঝে মাঝে অন্যের কাছ থেকেও টাকা ধার করতে হয় তাই যারা টাকা পয়সা নিয়ে খুব বেশি চিন্তিত তারা অবশ্যই তেজপাতার টোটকা চেষ্টা করবেন শ্রদ্ধেয় বাঘেশ্বর ধামের গুরুজি তার ভক্তদের এই টোটকার কথা বলেছেন আপনিও সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে আপনার জীবনে একবার এই টোটকাগুলি করে দেখুন অবশ্যই আপনার জীবন থেকে দারিদ্রতা চিরতরে দূর হবে আপনি যে কোনো দিনে এই টোটকাগুলো করতে পারেন প্রথমে জেনে নেওয়া যাক নজরদোষ দূর করার উপায় যদি বাড়ির কোনো সদস্য নজরদোষে আক্রান্ত হয় যদি আপনার ব্যবসায় নজর লেগে যায় যদি আপনার চাকরিতে নজর লাগে বা আপনার বাড়িতে কারো কু নজর পড়ে তাহলে সাজানো গোছানো সংসারও ধ্বংস হতে সময় লাগে না নিমিষেই দুর্ভাগ্য আপনাকে ঘিরে ধরে নজর দশের কাজই হল সুখ শান্তিতে ভরা সংসারে দারিদ্রতা ডেকে আনা এবং ব্যক্তিকে সমস্যার মধ্যে বেঁধে রাখা যতক্ষণ না আপনি নজর নজরদোষ দূর করছেন আপনি আপনার জীবনে যাই করুন না কেন আপনি যতই প্রতিকার করুন না কেন আপনার কোনো সমস্যায় সমাধান কাজে আসবে না যারা নজরদোষ সম্পর্কে জানেন তারা নজরদোষ দূর করার ব্যবস্থা নিতে থাকেন অনেকেই নজরদোষ সম্পর্কে জানেন না তাই তারা বুঝতে পারে না কেন তাদের জীবনে দুঃখ কষ্ট বাড়ছে ঘরে কেন অশান্তির পরিবেশ বিরাজ করছে আপনি যদি যত তাড়াতাড়ি সম্ভব নজরদোষ দূর করতে চান আপনি যদি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে চান তবে আপনাকে অবশ্যই তেজপাতা টোটকা চেষ্টা করতে হবে এখন জেনে নিন নজরদোষ কীভাবে দূর করবেন তেজপাতার প্রায় প্রতিটি রান্নাঘরে মজুদ রয়েছে এবং আপনার রান্নাঘরেও নিশ্চয়ই আছে আপনাকে সেখান থেকে গুনে গুনে সাতটি তেজপাতা নিতে হবে তবে মনে রাখতে হবে তেজপাতা যেন খণ্ডিত না হয় তার সাথে নিতে হবে এক সিমটি লবণ এরপর আপনার পরিবারের যে ব্যক্তি দিনরাত পরিশ্রম করেও টাকা রোজগার করতে পারছেন না জীবনে সফলতা পাচ্ছেন না চাকরি পাচ্ছেন না চাকরিতে প্রমোশন পাচ্ছে না বা আপনার বাড়িতে এমন কেউ আছে যিনি ব্যবসা করেন কিন্তু তার ব্যবসায় অগ্রগতি হচ্ছে না দোকানে গ্রাহক বাড়ছে না বা এমন কোনো ব্যক্তি আসেন যিনি প্রায়ই রোগে ভুগছেন তাহলে আপনাকে সাতটি তেজপাতা ও এক সিমটি লবণ নিয়ে সেই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত সাতবার ঘোরাতে হবে মনে রাখবেন আপনাকে ঘড়ির কাটার বিপরীত দিকে অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে ঘোরাতে হবে এরপর সাতটি তেজপাতা ও লবণ আপনাকে কোনো নির্জন জায়গায় ফেলে দিতে হবে ফেলে দেওয়ার পর আর পেছনে ফিরে তাকাবেন না সোজা বাড়িতে ফিরে আসবেন আপনি যে কোনো দিন এই টোটকা করতে পারেন যে কোনো সময় করতে পারেন এমন নয় যে আপনাকে এই টোটকাটি সকালে করতে হবে বা সন্ধ্যায় করতে হবে এই টোটকা করলে যত বড়ো নজরদসী হোক না কেন আপনার ঘর থেকে আপনার জীবন থেকে সমস্ত ধরনের নজর নজরদোষ দূর হয়ে যায় আপনি যখন এইভাবে সাতটি তেজপাতার টোটাকা করবেন আপনি নিজেই দেখতে পাবেন যে ব্যক্তি তার জীবনে উন্নতি করতে পারছিল না চাকরি পাচ্ছিল না পদোন্নতি করতে পারছিল না সেই ব্যক্তিও খুব শীঘ্রই তার জীবনে সফলতা পাবে বাগেশ্বর ধামের গুরুজি তার ভক্তদের বলেছিলেন এই টোটকাটি অবশ্যই চেষ্টা করুন রাতারাতি আপনার জীবনে চমৎকার নিয়ে আসবে তো বন্ধুরা এই ছিল প্রথম টোটকা এবার জেনে নিন দ্বিতীয় টটকা দ্বিতীয় টোটকা হলো তেজপাতার উপর একটি সংখ্যালিকে পুড়িয়ে দিতে হবে এই ছোট টোটকাটি করলে আপনার জীবন থেকে দারিদ্র চিরতরে চলে যাবে এবং আপনি ধন সম্পদ লাভ করতে শুরু করবেন যদি সঠিকভাবে সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে করেন তবেই এই টোটকাটি সফল হবে জেনে নিন আপনাকে কী করতে হবে আপনাকে একটি তেজপাতা নিতে হবে যা খুব পরিষ্কার কোথাও ফাটা বা ছেঁড়া না থাকে এর সাথে আপনাকে নিতে হবে একটি প্রদীপ আপনি প্রদীপে সরিষার তেল বা জুই তেল দিতে পারেন কিন্তু দেশি ঘি এই প্রদীপে দেওয়া যাবে না এর সাথে আপনাকে নিতে হবে দুটো বুদির লাড্ডু আর একটু সিঁদুর আপনি আপনার বাড়ির মন্দিরে এই টোটকাটি করবেন আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো আপনার তৈরি করা প্রদীপ তা সরিষার তেল হোক বা জুই তেলের প্রথমে আপনাকে এটি হনুমানজির ছবির সামনে জ্বালাতে হবে এবং একটি মন্ত্র বলতে হবে এবং একটি মন্ত্র বলতে হবে মন্ত্রটি হলো ওম শ্রী শ্রীবাগেশ্বরাই নম ওং শ্রীবাগেশ্বরাই নম তারপর আপনাকে সংকটমোচন হনুমানজিকে লাড্ডু নিবেদন করতে হবে এখন আপনি যে তেজপাতা নিয়েছেন সেই তেজপাতার উপরে আপনাকে সিঁদুর দিয়ে একটি সংখ্যা লিখতে হবে একটি সংখ্যা লিখতে হবে সংখ্যাটি হল নয় নয় সংখ্যাটি হনুমানজির লাখি নম্বর বলে মনে করা হয় আপনাকে সিঁদুর দিয়ে সুন্দর করে নয় লিখতে হবে এরপর আপনাকে হনুমানজির মূর্তি বা ছবির সামনে এই পাতাটি পড়াতে হবে সেই প্রদীপের আগুনে তেজপাতা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেলে আপনার কপালে তার ছাই দিয়ে তিলক লাগাতে হবে প্রথমে আপনার কপালে তিলক লাগাতে হবে এবং অবশিষ্ট ছাই জলে মিশিয়ে আপনার বাড়ির মূল প্রবেশপথে ছিটিয়ে দিতে হবে আপনি যদি এই টোটকাটি মঙ্গলবার দিন করেন তাহলে আপনি আপনার জীবনে অনেক সাফল্যতা পাবেন ধন সম্পদও পাবেন দারিদ্র এবং অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে কারণ এই টোটকা করলে হনুমানজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকবে এবং সংকটমোচন হনুমানজি আপনার সব দুঃখ কষ্ট দূর করবেন তো বন্ধুরা এই ছিল বাগেশ্বরধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রীয় দেওয়া নিশ্চিত টোটকা যদি একজন ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে এই টোটকাগুলি করেন তবে তার জীবন থেকে দারিদ্রতা চিরতরে দূর হবে এবং তিনি অঢেল ধন সম্পদের মালিক হবেন তো বন্ধুরা আপনি যদি চান হনুমানজির যত তাড়াতাড়ি সম্ভব আপনার ইচ্ছা পূরণ করেন এবং সব ধরনের সমস্যা দূর করেন তাহলে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ